প্রিয় দর্শক সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ উনি চিকিৎসা শেষ করে গত রাতে থাইল্যান্ড থেকে দেশে ফিরে এসেছেন এই ঘটনাটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে উনি একজন সাধারণ যাত্রীর মতো এসেছেন সাবেক রাষ্ট্রপতিরা কিন্তু বিশেষ প্রোটোকল পায় উনি সেই প্রোটোকল পাননি এবং উনি সাধারণভাবে ফিরে এসেছেন মধ্যরাতের পরে প্রায় তিনটার দিকে উনি এয়ারপোর্ট থেকে বেরিয়েছেন যাবতীয় কাজকর্ম শেষ করে এবং তিনি তার বাড়িতে চলে গেছেন পুরো একত্রিশ দিন পর উনি দেশে ফিরলেন কিন্তু এই যে ওনার ফেরাটা এটা যতটা গুরুত্বপূর্ণ তার চেয়েও বেশি আলোচনা কিন্তু হয়েছে ওনার যাওয়ার সময় উনি যখন মে মাসের সাত তারিখ রাতে যান দেশ ছেড়ে যাওয়ার পর আট তারিখ থেকে মহা হৈচই উনি কেন গেলেন কেন ওনাকে পালিয়ে যেতে দেওয়া হলো ওনাকে পালিয়ে যেতে দেওয়ার পিছনে কারা দায়ী আছে এগুলো নিয়ে নানা ধরনের প্রশ্ন উঠতে থাকলো এবং উঠার এক পর্যায়ে আমাদের মানে যিনি উপদেষ্টা আছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়ক লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী উনি বললেন যে তার দেশ থেকে যারা সহায়তা করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে আর যদি শাস্তির আওতায় না আনতে পারেন তাহলে উনি নিজেই নাকি পদত্যাগ করে দায়িত্ব ছেড়ে চলে যাবেন মানে ওনার যে স্বভাব উনি কিরকম প্রায় হুঙ্কার দিয়ে এটা করবেন সেটা করবেন কাজের কাজ কিছু করেন না এবং তখন এটা নিয়ে অনেক হইচই হলো হইচইয়ের এক যে একটা কমিটি করা হলো তিনজন উপদেষ্টাকে সিয়ার আব্রার জনা হাসান শাখাওয়াত বেগিরা শাখাওয়াত নিয়ে একটা তদন্ত কমিশন করা হলো সেই কমিশনকে দায়িত্ব দেওয়া হলো যে তারা পনেরো দিনের মধ্যে রিপোর্ট দিবেন এবং সেই রিপোর্টে ওরা জানাবেন যে কেন কাদের সহযোগিতায় এই রাষ্ট্রপতি আবদুল হামিদ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ যেতে পারলেন মানে মোটামুটি একটা হইচইকাণ্ড কারখানা কিন্তু সেই সময় এনসিপি পক্ষ থেকে বলা হলো যে কেন গেলেন পালিয়ে গেলেন তাকে এটা নিয়ে বিচার করতে হবে কারা তাকে সহায়তা করেছে সরকারের মধ্যে এখনো অনেক আছে যা অনেকে আওয়ামী লীগের দোসর তারা এগুলো করছে তাদেরকে আওতার আওতা আনতে হবে বিচারের আওতায় আনতে হবে এগুলো অনেক কথাবার্তা এবং তারও যে বড় কথা এই ইস্যুটাকে কেন্দ্র করে তখন এনসিপির একজন নেতা এই হাসনাদ আবদুল্লাহ উনি আন্দোলন শুরু করলেন যে এইভাবে যদি চলে যেতে থাকে তাহলে এই জন্য যাতে না যেতে দেওয়া হয় না যেতে দেওয়ার মতো বাস্তবতা তৈরি করতে হয় এই জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং এই আব্দুল হামিদের যাওয়াটাকে ইস্যু করেই কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের একটা আন্দোলন শুরু করলেন এবং দেখা সরকার খুব দ্রুত বেগে অতি দ্রুততার সাথে সেই দাবিটা আংশিক মেনে নিলেন এবং সরকার বলল যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হবে যদি মধ্যে বিচার সম্পন্ন হয় এই সব কিছু কিন্তু আব্দুল হামিদের দেশ থেকে তথা কথিত পালিয়ে যাওয়াকে কেন্দ্র করে এখন প্রশ্ন হলো আব্দুল হামিদ পালিয়ে গিয়েছিলেন পালিয়ে গিয়েছেন এটি সবাই মেনে নিয়েছিল তাহলে স্বরাষ্ট্র কেন বলবেন যে যারা তাকে পালিয়ে যেতে সহায়তা করেছিল তাদেরকে শাস্তির আওতায় আনা হবে এবং উনি তো তিনজনকে শাস্তির আওতায় এনেছিলেন কিশোরগঞ্জের পুলিশ সুপারকে প্রত্যাহার করা হয়েছিল আরও দুজন ইমিগ্রেশনে দুজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে অব্যাহত সাময়িক অর্থ বন্ধ করা হয়েছিল তো তারা কি অপরাধী যদি তারা অপরাধী হয়ে থাকে আজ যখন উনি ফিরলেন চিকিৎসা শেষ করে এখন তখন তাকে ওনার যাওয়াটা অপরাধের পর্যায়ে ছিল না কিন্তু ওনার যাওয়াটা অপরাধের পর্যায়ে না হয় তাহলে যে তিনজন পুলিশ কর্মকর্তাকে আপনি শাস্তি দিলেন সেই শাস্তিটিকে সঠিক ছিল যদি সঠিক না হয় তোদের সেই শাস্তিটিকে প্রত্যাহার করা হবে অবশ্যই করা উচিত শাস্ত্রা যিনি দিয়েছিলেন তার কি শাস্তি হবে তাও তো হওয়া উচিত শাস্ত্র কে দিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়েছিলেন তো ওনাদের কি শাস্তি হবে দেখুন দেশটা কিভাবে চলছে মানে একজন লোক বিদেশে গিয়েছেন তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে মামলা হয়েছে এবছরের জানুয়ারি মাসে কিশোরগঞ্জে একটা মামলা হয়েছে যেরকম নাকি আমাদের এখানে অনেক মামলা হয়েছে ধরেন কোথাও একটা মিছিল হয়েছে সেই মিছিল একজন লোক মারা গেছে একটা স্টুডেন্ট মারা গেছে পুলিশের মারা গেছে ধরে নিলাম অথবা অন্য কোনোভাবে মারা গেছে সেই মামলায় আসামি করা হয়েছে দুই দুইশো কে তিনশো কে পাঁচশো কে এবং সেখানে মামলাতে শেখ হাসিনা শেখ হাসিনার পুত্র শেখ হাসিনার কন্যা শেখ হাসিনার বোন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী শুরু করে যার যা যত নাম মনে আছে সবাইকে সেখানে আসামি করা হয়েছে এবং এরকম একটা মামলায় কিশোরগঞ্জের একটা মামলায় সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদও আসামি করা হয়েছিল তাহলে সেই মামলায় উনি দোষী কি দোষী না সেটা বিচার কে করবে সেটা বিচার করার দায়িত্ব তো হলো সরকারের তাই না কি বিচার করার দায়িত্ব সরকারের তদন্তকারী কর্মকর্তা এখন যদি দুইশো লোককে আপনি বিরুদ্ধে মামলা আসামি বানিয়ে দেন এখন দুশো লোকের কেউ কি কোনো কর্মকাণ্ড করতে পারবে না তারা কি দেশের বাইরে যেতে পারবে না চিকিৎসা করতে পারবে না ব্যবসা বাণিজ্য করতে পারবে না ওদের ব্যাংক অ্যাকাউন্ট আপনি স্থগিত করে দেন এগুলো করবেন এর নাম আইন অথবা আমি যদি প্রশ্ন করি এই মামলাটা যিনি করেছিলেন তার মতলবটা কি ছিল এটা আমি বুঝতে চাই সে কি আসলেই যে মারা গিয়েছিল তার হত্যা বিচার চেয়েছেন রাজনৈতিকভাবে কিছু লোককে হয়রানি করতে চাইছেন সে কে তাকে খুঁজে বের করার মনে করি এখন যদি মামলা করলেই তার বিরুদ্ধে ধরুন আচরণ হয় গ্রেফতার করা হয় তাহলে সেটাকে কি আমি বিচার বলবো সেটা কি আইনের শাসন বলবো আমরা একটা মামলা হতেই পারে আপনি আমাকেও আসামি করতে পারেন আপনি যে কাউকে আসামি করতে পারেন তারপর সেটাকে পুলিশ তদন্ত করবে তদন্ত করে পুলিশটা একটা ফাইনাল রিপোর্ট দেবে অথবা একটা চার্জশিট দিবে যাই দিবে দেওয়ার পর যাদের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হলো যাদেরকে পুলিশ প্রাথমিকভাবে অপরাধ হিসেবে বিবেচনা করলো তাদের বিরুদ্ধে কেবল গ্রেপ্তারি পাওয়াটা জারি হতে পারে তাও সেটা আদালত দেবে সেভাবে হচ্ছে আমাদের এখানে আমাদের অনেক সাংবাদিককে অনেক সাংবাদিক মামলা আছে গ্রেপ্তার করা হয়েছে অনেক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে কেন ওই একশো বত্রিশ জনের মধ্যে হয়তো আছে নিরানব্বইতম তো এটা কি সুশাসন কিছু বললে বলেই সৈরাচারে দোষর টোষর এগুলি বলে একটা ট্যাগ দিয়ে তারপর তার বিরুদ্ধে বিচার করা হবে তার বিরুদ্ধে গণ আদালত কি করা হবে না করা হবে মানে গায়ের জুড়ে দেশ চলছে আমরা তো একটা গায়ের জুড়ে দেশ চালাচ্ছিল শেখ না আমরা তো সেখান থেকে বাঁচার জন্যই নতুন কিছু চেয়েছি তাদেরকে এই দেশ থেকে আমরা তাড়িয়ে দিয়েছি তারপর আমরা কি পাচ্ছি এগুলি কি দেখছি এগুলো ট্যাগ দিয়ে লাগিয়ে দিলেন আপনি ইচ্ছা হলো একজনকে মামলা জেরা এখান পান্নার বিরুদ্ধে মামলা করলেন তারপর দেখা গেল বাদী জেরা এখান পান্নাকে চেনে না তারপরে কি হলো যেটা এখানে পার্টনারকে তার ওই আসামির তালিকা থেকে তাকে সরিয়ে দেওয়া হলো তো অন্যান্য যারা আছে তাদেরকে সবাইকে উনি চেনেন উনি বললেন ওই বাদী বললেন জামাত এবং বিএনপির আইনজীবীরা তাকে নিয়ে পরিচিত করেছে তো বোঝাই গেলো এই হয়রানিমূলক মামলার পেছনে মূল দায়িত্ব কে নিয়েছে জামাত এবং বিএনপির আইনজীবীরা তাদের প্রতি কোনো অ্যাকশন হয়েছে হয়নি কিন্তু যেটা এখানে পার্টনার একদম পাওয়ারফুল লোক তারটা আপনার প্রত্যাহার করে নিয়েছেন অন্য তো করলেন না কেন করেননি তো আজকে কি হলো দেখেন এই কথাটা বললাম কেন আজকে যখন এই ঘটনাটা ঘটেছে তখন কিন্তু আবার স্বরাষ্ট্র উপদেশ থেকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি এখন তো ওনাকে গ্রেপ্তার করলেন না উনি কি বলেছেন উনি বলেছেন তদন্ত হওয়ার পর যে দোষী তাকে আইনের আওতায় আনা হবে আপনারাই বলছে বলেছেন নির্দোষা যাতে সাজা না পায় এজন্য জন্য আমাদের তদন্তটা করতে দেন তদন্ত করার পর যেই দোষী হোক না কেন কাউকে আইনের বাইরে রাখা হবে না আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসবো এই যে কথাটা স্বরাষ্ট্র যেটা আজকে বললেন এটা কি সব মামলার ক্ষেত্রে প্রযোজ্য তদন্ত না করে কি সবাইকে গ্রেপ্তার করা হচ্ছে না অনেককে গ্রেপ্তার করা হচ্ছে আইনের শাসন উনি কীভাবে ক্যাম্প করবেন আপনি আব্দুল হামিদের ক্ষেত্রে আইনের শাসন ক্যাম্প করবেন আব্দুল হামিদ দশ বছর প্রেসিডেন্ট ছিলেন এই দশ বছর ধরে আওয়ামী লীগের ছিলেন না অনেকে বলেন হ্যাঁ উনি দশ বছর প্রেসিডেন্ট ছিলেন উনি শেখ হাসিনাকে থামালেন না কেন থামানো যায় যিনি বলেন তিনি থামানোর চেষ্টা করেছিলেন এখন যা হচ্ছে এখন যে অনিয়ম হচ্ছে এটা কেউ থামানোর চেষ্টা করছে এখন যে মব ভায়োলেন্স হচ্ছে কেউ থামানোর চেষ্টা করছে যখন এই সরকার না থাকবে যখন নতুন সরকার আসবে তখন যখন প্রশ্ন করবে আপনি থামানোর চেষ্টা করলেন না কেন কি বলবেন আপনারা হাসিনা সরকার যে স্বৈরাচারী শাসন কায়েম করেছিল থামানোর যে তো চাইলেই বাদ দেন এটা আইনগতভাবে তুই ধরেন একটা প্রেসিডেন্টের আইনগতভাবে কী অধিকার ছিল কী এক ছিল তো থামানোর পারতেনি আজকে যে হচ্ছে প্রেসিডেন্ট আজকে প্রেসিডেন্টকে থামাতে পারছেন আজকে প্রেসিডেন্টকে কি সেরকম ক্ষমতা তারা তো যতটুকু ক্ষমতা আছে উনি কি ততটুকু প্রয়োগ করতে পারছেন নিয়ম তো মানেন না নিয়ম আপনি মানবেন না আপনি না মানলে কোনো সমস্যা নেই কিন্তু অন্যরা আগে কেন মানেনি সেগুলো নিয়ে আলোচনা করবেন এটা তো হয় না একটা কনভেনশন আছে আমাদের এখন একজন প্রেসিডেন্ট আছে আপনি পছন্দ হোক বা না হোক উনি যে প্রেসিডেন্ট ওনার কাছে আপনি শপথ দিয়েছেন আমাদের আইনা সরাসরি নিয়ম আছে এটা যে যখন নাকি প্রধানমন্ত্রী যখন দেশে বাইরে যান ফিরে এসে প্রেসিডেন্টের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন আমাদের প্রধান উপদেষ্টা কখনও করেছেন যে প্রেসিডেন্ট আছে তাকে আপনারা শহীদ মিলিয়ে যেতে দেন এই জায়গায় আমাদের একটা প্রেসিডেন্ট আসতেন আসতে দেন আপনারা যুদ্ধ শুনলাম প্রেসিডেন্টের নাকি একটা প্রেস প্রেসিডেন্ট ছিল ওটাও নাকি আপনারা সরিয়ে দিয়েছেন তাই আইন তো মানেন না আপনারা আপনি বলবেন এই আইন ভালো না আমরা নতুন আইন করবো করেন না নতুন আইন যতক্ষণ পর্যন্ত নতুন আইন না করবেন ততক্ষণ পর্যন্ত আগে মানবেন তো এইগুলো তো চলছে দেশে নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে আজ হোক কাল হোক উঠবে এবং যখন উঠবে আপনাদেরকে জবাব দিতে হবে আপনি তো ভাবছেন চিন্তা করছেন যে আমি জবাব দেবো না ঠিক সময় ঠিকই উড়াল দিয়ে চলে যাব এরকম চিন্তা হতে করেছে আমার বিবেচনা আমি যেটা বলতে চাই সেটা হলো আইন মানুন যদি আইন পছন্দ না হয় আইন পাল্টে ফেলুন কিন্তু যতক্ষণ পাল্টাতে না পারবেন ততক্ষণ আইন মানেন না হলে কি হবে আপনি যখন আইন মানবেন না কেউ আইন মানবে না সবাই আইন নামালা শুরু করবে এই দেশটা একটা আইনহীন রাষ্ট্রে পরিণত হবে এবং তার দায়িত্ব আপনাকে নিতে হবে আপনারা যারা দায়িত্ব আছেন আপনাদেরকে নিতে হবে